আসসালামু আলাইকুম। সম্প্রতি আমি এই ধরনের কিছু AI জেনারেটেড প্রমোশনাল ইমেজ আমাদের পেজে আপলোড করেছি এবং আপনারা এটি ফ্রিতে শেখার জন্য আগ্রহ প্রকাশ করেছেন, যার জন্য আজকের এই ভিডিও। তো এই ধরনের প্রমোশনাল ইমেজ তৈরি করার জন্য সম্পূর্ণ গাইডলাইন আজকের এই ভিডিওতে পেয়ে যাবেন, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। তো এই ধরনের ইমেজ জেনারেট করার জন্য আমি ChatGPT ও Gemini র সাহায্য নিব। তো আপনারা আপনাদের মোবাইল ফোন অথবা কম্পিউটার যে কোনো ডিভাইস দিয়ে এটি করতে পারবেন। তো সর্বপ্রথম আমি ChatGPT open করে নিচ্ছি। এবার নতুন একটি ট্যাব নিয়ে আচারের জার লিখে এখানে সার্চ করছি। তো এখানে কয়েক ধরনের আচারের জার চলে আসছে। তো আমার এখান থেকে যেটি ভালো লাগতেছে আমি সেটি এখান থেকে নিয়ে নিচ্ছি সেভ করে। তারপর এটিকে আমি রাইট ক্লিক করে সেভ করছি। আপনারা মোবাইল থেকে চেপে ধরে এটিকে সেভ করে নিতে পারবেন। এবার আমি ChatGPT open করে নিচ্ছি। এবার এখান থেকে প্লাস আইকনে ক্লিক করে আপলোড ইমেজে যাচ্ছি। তারপর এখান থেকে আমাদের যে ছবিটি সেভ করেছিলাম সেই ছবিটি সিলেক্ট করে দেব এবং এখান থেকে ওপেনে ক্লিক করে দেব। তারপর এখানে এই প্রম্পটটি লিখে দিচ্ছি এবং এখান থেকে সেন্ড অপশানে ক্লিক করে দিচ্ছি। ওয়েট ওয়েট, কনফিউজড হওয়ার কিছুই নেই। আমি এই ধরনের প্রম্পট কিভাবে তৈরি করবেন সে প্রসেসটিও আপনাদের দেখিয়ে দিব। তারপর আমরা চলে যাচ্ছি Gemini অ্যাপে। এখানেও সেমভাবে ছবিটি অ্যাড করে দিচ্ছি। ছবিটি অ্যাড করার পর সেম এই প্রম্পটে এখানেও পেস্ট করে দিচ্ছি এবং সেন্ডে ক্লিক করে দিচ্ছি। তো না আমরা একটু অপেক্ষা করছি যে কোন AI দিয়ে ভালো রেজাল্ট আসে। ওয়াও, না আপনারা দেখতে পাচ্ছেন ChatGPT আমাদের খুব সুন্দরভাবে একটি প্রমোশনাল ইমেজ তৈরি করে দিয়েছে, একেবারে নিখুঁতভাবে, তাই না? এবার আমরা একটু Gemini র অবস্থাটা দেখি। Gemini আমাদের কি তৈরি করে দিয়েছে। আমরা দেখতে পাচ্ছি Gemini ও আমাদেরকে একটি অ্যাড তৈরি করে দিয়েছে, তবে এটি পুরোই আমাদের মনে করলেন যে প্রোডাক্ট আছে সেটিকে চেঞ্জ করে ফেলছে। মানে থিম ঠিক আছে, তবে প্রোডাক্টটির মধ্যে যে কোম্পানি বা ডিটেলস আছে সেগুলো একেবারে চেঞ্জ করে দিয়েছে। যাই হোক, তো আমরা Gemini থেকে ভালো রেজাল্ট পেলাম না, ChatGPT থেকে অনেক ভালো রেজাল্ট পেলাম। আচ্ছা, তো এইগুলো কিভাবে আমরা এই অ্যাডটি ডিজাইন করলাম। এবার আসুন আপনি কিভাবে এই অ্যাডটির জন্য প্রম্পটটি রেডি করবেন। তো প্রম্পট রেডি করার জন্য আপনারা ইংরেজি বা বাংলায় দুইটাতেই লিখতে পারেন। তো যারা ইংরেজিতে এত পারদর্শী না তাদের জন্য আমি এখানে দেখিয়ে দিচ্ছি। আপনারা যেটা করবেন বাংলায় লিখবেন। যেমন আমি এইমাত্র যে আচারের এই প্রমোশনাল ইমেজটি তৈরি করেছি সেটির উপর একটি আমি প্রম্পট তৈরি করব। এই আচারের বয়ামকে, মানে যেহেতু এটা জারকে বাংলা বলা হয় বয়াম, যেমন এই আচারের বয়ামকে একটি বিজ্ঞাপন ইমেজ তৈরি করতে হবে। বিজ্ঞাপনের বিস্তারিত এখানে দিয়ে দিচ্ছি আমি। বিজ্ঞাপনের বিস্তারিত, বয়ামের নিচে কাঠের টেবিল থাকবে, বয়ামের চারপাশে আচারের উপকরণগুলো থাকবে, ব্যাকগ্রাউন্ডে আম গাছের বাগান থাকবে। এটি লেখার পর নিচে আমি আরেকটি লাইন লিখে দিচ্ছি, উপরের টেক্সটটিকে সাজিয়ে একটি ইংরেজি প্রম্পট তৈরি করে দাও।
তারপর এখান থেকে সেন্ডে ক্লিক করে দিচ্ছি। এবার আপনারা দেখতেই পাচ্ছেন আমাকে ইংরেজিতে খুব সুন্দরভাবে সাজিয়ে একটি প্রম্পট তৈরি করে দিয়েছে। আর এই সেম প্রম্পটটি একটু আগে যে ইমেজ তৈরি করেছি তার জন্য ব্যবহার করেছিলাম আমি। তো আশা করি বুঝতেই পারছেন যে প্রম্পট তৈরি করা কতটা সহজ। তার মানে আপনি আপনার মনের ভাবটা এখানে লিখে দিলেন, লেখার পর এটিকে এখানে জাস্ট নিচে এইভাবে লিখে দিবেন, উপরের টেক্সটটিকে সাজিয়ে একটি ইংরেজি প্রম্পট তৈরি করে দাও। এটা ChatGPT সাথে সাথে আপনাকে এরকম একটি প্রম্পট তৈরি করে দিবে। এবার আমি আরেকটি ইমেজ তৈরি করার জন্য একটি প্রম্পট তৈরি করব। তো এখানে লিখে দিচ্ছি একটি ফুডের বিজ্ঞাপন তৈরি করতে হবে। বিস্তারিত আমি এখানে আবার লিখে দিচ্ছি, একজন মোটা খাদক ছেলে হা করে বার্গার খাচ্ছে, চারপাশে ফুডের উপকরণগুলো আছে। আকর্ষণীয় একটি ইমেজ তৈরি করার জন্য একটি ইংরেজি প্রম্পট তৈরি করে দাও। তো আপনারা দেখতে পাচ্ছেন ChatGPT আমাদের খুব সুন্দরভাবে একটি প্রম্পট তৈরি করে দিয়েছে। বাহ! তো এবার আমি এই প্রম্পটটি কপি করে দেন এখানে পেস্ট করে দিচ্ছি এবং এখানে নিচে অ্যাড করে দিচ্ছি ক্রিয়েট অ্যান ইমেজ এবং এখান থেকে সেন্ড অপশনে ক্লিক করে দিচ্ছি। এবার আমরা একটু অপেক্ষা করে দেখতেছি যে আমাদেরকে রেজাল্টটা কেমন দেয়। অসাধারণ, আমাদের খুব সুন্দরভাবে একটি ইমেজ তৈরি করে দিয়েছে। এবার সেম প্রম্পটে দিয়ে আমরা আরেকটা AI টুলে চলে যাচ্ছি, Leanardoai। তো এই ওয়েবসাইটে আসার পর আপনারা লগ ইন করে নেবেন। আমি এখানে গেট স্টার্টে ক্লিক করে দিচ্ছি। তারপর সেম প্রম্পটে পেস্ট করে এখান থেকে আমি ক্রিয়েট অপশানে ক্লিক করে দিচ্ছি। একটু অপেক্ষা করলে নাও আপনারা দেখতে পাবেন রেজাল্ট। তো <laughs> কি সুন্দর আমাদেরকে একটা প্রমোশনাল অ্যাড ডিজাইন করে দিল। বাহ, এটা ইমেজ তৈরি করে দিল, কিন্তু এটা তো পুরো কার্টুন বানাই ফেলছে ভাই, পুরো কার্টুন বানাই ফেলছে। যে কয়টা বানাইছে এই কয়টাই কার্টুন বানাইছে। হাস্যকর, তবে সুন্দর হয়েছে। হ্যাঁ, তো যাক, এই ছিল আজকের কনসেপ্ট। তো আপনারা যারা এই ধরনের ইমেজ তৈরি করতে চাচ্ছেন তাদের জন্য ছিল আজকের এই ভিডিওটি। তো কিভাবে প্রম্পট তৈরি করবেন আশা করি সেই বিষয়গুলো আপনারা বুঝতে পারছেন।